আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহারের একটা আহ্বান, মানে হিউম্যান রাইটস ওয়াচ,
আহ্বানটা কে করছে? আচ্ছা,
এই বিষয়গুলোকে কিভাবে দেখেন? একেবারে শুধু একটা বললাম না,
এটা তাদের অবজারভেশন। দেখেন, আমি নিজে ব্যক্তিগতভাবে আমি মনে করি যে কোনো রাজনৈতিক দলকে আমি নিষিদ্ধ করার পক্ষে না, এটা আমি আগেও বহুবার বলছি, আমি কখনোই পক্ষে না। এবং আমি এটাও মনে করি, দেখেন আমি শেখ হাসিনাকে গণহত্যাকারী মনে করি ভাই, আমি এটা পরিষ্কার কথা, এটা আমার অবজারভেশন, আমি যেভাবে দেখি উনি যে কাজ করছেন ওনার বিচার হওয়া উচিত এবং উনি জেনে শুনেই এই কাজগুলো অন্যায়গুলি করছেন, উনি করছেন, ওনার পুলিশ বাহিনী করছে, ওনার যারা অনুগত ছিল তারা সবাই এই কাজের সঙ্গে জড়িত ছিল, এদের সবারই কঠোর থেকে কঠোরতর বিচার হওয়া উচিত, এটা আমি মনে করি।
হ্যাঁ,
কিন্তু আমি পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার পক্ষে না। আমার মনে হয় এই গভর্নমেন্টে যেটা ভুল করছে তারা এই যে পলিটিক্যাল পার্টিকে তারা যে স্থগিত করে দিয়েছে, রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করে দিয়েছে, এবং আওয়ামী লীগ পেলে এই রাস্তার মধ্যে যেখানে সেখানে পিটানো হয়েছে, এগুলো হয়েছে, এগুলি হওয়ার মাধ্যমে না তারা শেখ হাসিনাকে এক ধরনের মানে আপনার বাড়তি সুযোগ দিছে, এটা আমি মনে করি।
সিম্প্যাথি তৈরি হওয়ার।
সিম্প্যাথি তৈরি হন না, ওটা না, সিম্প্যাথি আলাপ না। মানুষ এই দেশের মানুষের মধ্যে শেখ হাসিনার প্রতি সিম্প্যাথি হবে এটা আমি মনে করি না, ওটা না। ঘটনা যেটা হয়েছে, এই যে মার খাওয়া লোকগুলো, এদেরকে আপনি দাঁড়ানোর সুযোগ যদি দিতেন ওরা নিজের পায়ে দাঁড়াতো, কিন্তু এদেরকে আপনি যখন মার দিচ্ছেন, দৌড়াইছেন, অথবা কিছু কথা বলতে দেন নাই, কথা বলে তখন আর কিন্তু অন্য একটা আওয়ামী লীগ দাঁড়ায় যেত। যখন আপনি না দিচ্ছেন তখন এই লোকগুলির সংখ্যা তো অনেক, এরা সবাই এখনও মনে করে তারা শেখ হাসিনা তাদের লিডার, এবং তারা মনে করে শেখ হাসিনা ছাড়া তাদের কোনো বিকল্প কোনো চয়েস নাই। এবং তার ফলে কী হয়েছে, সেখানে ওখানে বসে বসে তার মধ্যে তো কোনোই নাই, অনুশোচনা নাই, কোনো বক্তৃতা তো মানে তার ভাব বক্তৃতা শুনে তো মনে হয় সে এখনও প্রাইম মিনিস্টার আছে, এরকম একটা ভাব নিয়ে কথা বলে। তো এইগুলি কিন্তু এরাও বিশ্বাস করতেছে, কিন্তু এরা নিজেরাই প্রতিবাদ করতো যদি এদেরকে আপনার কথা বলতে দিতেন। কিন্তু আপনি কয়েকজন কিছু লোককে খুশি করার জন্য চট করে এদেরকে স্থগিত করে দিয়েছেন, তোমরা কিছু কথা বলতে পারবে না। এতে কি এদের কর্মকাণ্ডকে থেমে গেছে? থামে কখনো? থামে না তো। তো মাঝখানে তারা কি, তারা ওই তলে তলে করতেছে, গুপ্ত প্রক্রিয়ায় করতেছে, এটা চলতেই থাকবে। এবং গুপ্ত প্রক্রিয়া করলে যে কত পাওয়ারফুল হয় এটা তো জামাত দেখাই দিছে। কাজেই আমি মনে করি এই সরকার কতগুলো ভুল করেছে, যেটা তার মধ্যে একটা হলো কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করাটা। পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ জনগণই দিতেন, করে দিত, আর মানে পাবলিক এদেরকে গ্রহণ করতো না, কিন্তু সেটা তো করলেন না আপনারা।
কিন্তু মাসুদ ভাই, একটা প্রশ্ন কিন্তু এখানে আছে যে দল হিসেবে আওয়ামী লীগ যেভাবে সরাসরি গণহত্যাকে সাপোর্ট করেছে, তাকে কোনো বিচারের আওতায় আনা উচিত না?
যা হবার করছে, এটা আমার তো কিছু বলার নাই। হোক বিচার, সরাসরি আপনি যখন বলবেন যে মানে আপনি যখন দায়ী করে ফেলাবেন যে তুমি করছো, তাহলে বিচার করেন।
না,
আমার তো বিচারের কোনো আপত্তি নাই, বিচার চলুক।
বিচার চলা পর্যন্ত কি মানুষকে যেমন গ্রেফতার করা হয়, দলকে কি গ্রেফতার করার অপশন আছে?
গ্রেপ্তার করা, জামিনও দেওয়া হয়,
আওয়ামী লীগকে কিভাবে গ্রেফতার করা হবে দল হিসেবে?
তো কীভাবে আপনি জামিন দিবেন? দল একটা মানুষ যখন আপনি যখন আমাকে অভিযোগ করবেন, আমাকে সঙ্গে সঙ্গে নিয়ে গেলো, নিয়ে আদালত আমাকে জামিন দেয় না, দেয় তো জামিন।
জামিন দেওয়ার যোগ্য মনে করলে,
হ্যাঁ, এখানেও যোগ্য মনে করতে হবে,
যদি আদালত মনে না করতো আমরা
না মনে করে দিবে না। এটা তো আদালত তো তাকে স্থগিত করে না রে ভাই, তার কার্যক্রম তো স্থগিত করছে গভর্নমেন্ট, আদালত করছে।
না।
তাহলে
জাহেদ ভাই, অন্য একটা প্রশ্ন, একেবারে আগামীকালকে তত্ত্বাবধায়ক সরকারের শুনানি আছে, শুনানির পরে যদি একটা, ওই যে বললাম নানামুখী চাপে নির্বাচন, ওই একটা জায়গায় কথা এসছে যে একদিকে নানান ধরনের নাশকতার একটা আমরা গন্ধ পাচ্ছি, আন্দোলনের গন্ধ পাচ্ছি, একদিকে আওয়ামী লীগের বিষয়ে, আওয়ামী লীগ এখন ওয়ার্ল্ড ওয়াইড একে তো মানে তলে তলে কাজ করছে, ওয়ার্ল্ড ওয়াইড তারা একটা ক্যাম্পেইন চেষ্টা করছে। সরকারের পক্ষ থেকে কিন্তু একটা দাবি করা হচ্ছে যে আমাদের এত বেশি সফরের অন্যতম কারণও আছে বিভিন্ন দেশে গিয়ে আওয়ামী লীগের যে ক্যাম্পেইনগুলো আছে সেগুলোকে প্রতিহত করা। তো এই যে এখন একটা আন্তর্জাতিক সংস্থার পক্ষ থেকে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি আসলো এবং নতুন করে আগামীকালকে যদি আবার তত্ত্বাবধায়ক সরকারের শুনানি হবে, এরপরে খুব অতি দ্রুত এটার একটা আদেশ আসবার কথা আছে, যদি হয় সেখানে যদি তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল করা হয় তখন হয়তো এই সরকার থাকবে না, নতুন সরকার হয়তো আসতে পারে। তো সব মিলিয়ে কি বলবেন
masood kamal ভাইয়ের সাথে ইনফ্যাক্ট আমাদের একটা এই ডিবেট আছে, থিওরিটিক্যাল ডিবেট। তবে উনি লাস্টে যেটা বলছে এটার সাথে আমি খুবই একমত। সেটা হচ্ছে মানে আওয়ামী লীগ নিষিদ্ধ করা ঠিক হয়েছে কি ঠিক হয়নি এটা আসলে আদালতের সিদ্ধান্ত হওয়া উচিত। কারণ সে যদি নিজে গণহত্যার সাথে জড়িত থাকে, মানবতা বিরোধী অপরাধের সাথে সংগঠন হিসেবে জড়িত থাকে, আইসিটিতে কিন্তু মামলা হবে, এখন পর্যন্ত মামলাটা হয় নাই, সংগঠনের বিরুদ্ধে মামলাটা কিন্তু এখনো হয়নি।
সংগঠনের বিরুদ্ধে?
মামলাটা শেখ হাসিনার সাথে সাথে হয়ে যেতে পারতো, হয়ে গিয়ে এই নিষেধাজ্ঞা যদি আদালত দিত, মানে এখন সমস্যাটা তো হচ্ছে লিগাল, এখনো লিগাল, এখনো ইললিগাল না, কিন্তু সব আইনই কি সুন্দর, ওইটা তখন জুডিশিয়াল হতো, এটা লিগাল না, এখনো লিগাল।
তাহলে এই জিনিসটা লিগ্যাল হতো আর কি,
কারণ 2009 যে সন্ত্রাস দমন আইন, হাসিনা তো জামাত এবং ওই শিবিরকে নিষিদ্ধই করে দিয়েছিল 2 অগাস্ট বা 3 অগাস্ট।
ঠিক আছে
এটা আইন, হ্যাঁ, এই আইনে করা যায়, কিন্তু আমরা এই আইন তো গ্রহণ করি নাই। ডিজিটাল সিকিউরিটি একটা তো আইন, এটাকে আমরা মেনেছি ঠিক মতো, বা বিশেষ ক্ষমতা আইন, এগুলো তো আমরা নেই না, এটা হচ্ছে মূল সমস্যা।
না?
সো সরকার না হয় এটা যদি জুডিশিয়াল প্রসেসে হইতো জিনিসটা সহজ হতো, ইজিয়ার হতো এবং শক্ত হতো, আমিও মনে করি। কিন্তু এটা ফ্যাক্ট, যাচাই বাছাই করা দরকার আছে, সমর্থক আছে। আবার অন্য আরেকটা টেকনিক্যাল দিকও বিবেচনার আছে যে একটা দল নিষিদ্ধ করে দিলে গোপনে সে কি করে না করে। হিউম্যান রাইটস ওয়াচ একটা ইন্টারেস্টিং রেফারেন্স দিয়েছে, এই রেফারেন্সটা খুবই ইন্টারেস্টিং। সেটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের যে রিপোর্ট, সেটা কিন্তু শেখ হাসিনাকে ধ্বংস করে ফেলছে, শেখ হাসিনা, আওয়ামী লীগ সবাইকেই। কিন্তু সেই রিপোর্টেও আওয়ামী লীগ নিষিদ্ধকরণের বিরুদ্ধে কথা আছে।
খুবই ইন্টারেস্টিং, মানে জাতিসংঘকে ডোবানোর জন্য এই রিপোর্ট, আওয়ামী লীগ এবং জাতিসংঘকে মানে হাসিনাকে তো আইসিটিতে মানে আইসিসিতে ক্রিমিনাল কোর্টে বিচার করা খুব ইজিলি যায়, কারণ তাদের কাছে এই পরিমাণ ডেটাও আছে।
মানে আওয়ামী লীগকে ডোবানোর জন্য
তারা বলছে বাংলাদেশ যদি রাজি থাকে তারা সেটা প্রোভাইড করবে যদি আইসিসিতে বিচার করতে হয়। সো যারা তাকে এই পরিমাণ ডুবিয়েছে, কারণ শেখ হাসিনা এই যে সুপ্রিম অথরিটি, তার ডিসিশন, তার কোলাবোরেশন, তার মনিটরিং, তার লিডারশিপ, একদম এই ধরনের শব্দ আছে ওখানে, এই যাবতীয় ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি হয়েছে, তারাও কিন্তু এটা বলেছে। সো আমরা এটা একটু যোগ করে রাখলাম। এবার আপনার প্রশ্নটার জন্য আরেকটা কিছু, ও তত্ত্বাবধায়ক, আচ্ছা তত্ত্বাবধায়ক সরকার নিয়ে একটা বিভ্রান্তি আছে, ভুল আছে।
একেবারে তত্ত্বাবধায়ক সরকারের
সেটা হচ্ছে এরকম, তত্ত্বাবধায়ক সরকার এটা ইন্টিগ্রাল পার্ট বলা হচ্ছে। আচ্ছা, আমাদের এখন কি হলো, প্রাথমিকভাবে পঞ্চদশ সংশোধনী বাতিল হয়েছে কিছু অংশ, একটু বুঝি, পুরোটা না। পঞ্চদশ সংশোধনীতে কিন্তু আমাদের 1/3 অফ the কনস্টিটিউশনের আর্টিকেলে অ্যামেন্ডমেন্ট হয়েছে, সবগুলো বাতিল হয়নি, অনেকগুলো বাতিল হয়েছে। এর মধ্যে তত্ত্বাবধায়ক সরকার যে বাতিল করেছে এইটাকেও অবৈধ বলা হয়েছে। হিয়ারিং হবে এখন ত্রয়োদশ সংশোধনী যে বাতিল করেছিল, ওই যে কি নাম খায়রুল হক রাজে, যেটাতে তত্ত্বাবধায়ক সরকার ছিল, এটার হিয়ারিং হবে। কেউ কেউ বলছেন এই বাতিল করাটাকে যদি অবৈধ করা হয় তাহলে অটোমেটিক, এটা আসলে অটোমেটিক হয় না।
অটোমেটিক,
অটোমেটিক হয় না কেন? আমি একটু বেসিকটা বলি। জেনারেল ক্লজেস অ্যাক্ট একটা, তার দরকার নেই, আমি একটু সহজটুকু বোঝাই। সুপ্রিম কোর্টের দায়িত্ব হচ্ছে, একটু খেয়াল করি, সুপ্রিম কোর্টের দায়িত্ব হচ্ছে কোনো আইন, এখানে কনস্টিটিউশনে লেখা আছে, যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয়, 47-এর গুলো বাদে, একটু আগে যেটা বললাম ওর বাদে যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক হয় পুরোটা, অথবা যতটুকু সাংঘর্ষিক হবে ততটুকু বাতিল হবে। এই তো সংবিধানের কোনো সংশোধনী আবার সংবিধানের মৌলিক স্ট্রাকচারের সাথে কনফ্লিক্ট করতে পারে না। তো ও এইটুকু বলতে পারে। <clears throat> কেন পারে না? ও যদি ত্রয়োদশ সংশোধনী রিইনস্টেট করে দেয়, তত্ত্বাবধায়ক সরকার কি ওই একভাবেই করা যায়? একটু খেয়াল করেন, ওটা তো বিচারক, সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ইত্যাদি ইত্যাদি।
প্রধান বিচারপতি ওটা, হ্যাঁ,
আমি তো অন্যভাবে করতে চাইতে পারি। এখন উনি বলতে পারেন যে এটা অবৈধ, কিন্তু আমাকে তোমার মতো করেই করতে হবে না তো, কারণ আইন তৈরি করার ক্ষমতা, আইন বানানোর ক্ষমতা, সংশোধনী করার ক্ষমতা আসলে মানে উচ্চ আদালতের নাই। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি
সেটি নিয়ে কি একটা বিতর্ক তৈরি হওয়ার সুযোগ থাকছে কিনা?
কিছুটা, যেমন ষোড়শ সংশোধনীর পর হয়েছে। ষোড়শ সংশোধনী যখন ওই যে মানে সংসদের হাতে বিচারপতিদের বা বিচারকদের ফায়ার করার অপশান নিয়ে যাওয়া হলো, এটা তো বাতিল করা হলো, ওটাকে অবৈধ বলে রায় দেওয়া হলো, কিন্তু সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল রিইনস্টেটেড হয় নাই বলে ডিবেট চললো এবং আওয়ামী লীগ ওটা শেষ পর্যন্ত করে নাই। এটা আসলে দিনের শেষে সংসদই করবে, অন্য কোনোভাবে করা যায় কিনা। তার মানে আমি বটম লাইন হচ্ছে এটা, তত্ত্বাবধায়ক সরকার আগের ফর্মে চলে আসবে না। আগে মানে নতুন তত্ত্বাবধায়ক সরকার আসলে নতুন সংসদই হবে, এই সরকারটা তার মতো করেই নির্বাচন করবে। হয়তো নির্বাচনের আগে সে কিছু সাফল যদি করে সেটা এমনিই করবে, কিছু চেঞ্জ যদি করে এমনিই করবে। এটা ওই রায়ের সাথে সম্পর্ক আছে বলে আমি মনে করি না।
একেবারে শেষে masood kamal ভাই, আপনার কাছে আমি আবারও ওই প্রথম যে প্রশ্নটা করেছিলাম এখন ওই জায়গাতে আসি, যে পুলিশ প্রশাসনের যে নৈতিক অবস্থান, তাদের অবকাঠামোগত অবস্থা খুবই খারাপ, সাথে সম্প্রতি অনেকগুলো ঘটনা যুক্ত হয়েছে, আবার নতুন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়, এরপরেও কি আপনি অন্তপক্ষে কনভিন্স যে নির্বাচন একটা হবে ভালো
আমি তো আগেই বলেছি,
না? নির্বাচন নিয়ে আপনি
আপনাকে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, বাট নির্বাচনটা ভালো হবে এটা আমি মনে করি না। নির্বাচনটা যে নির্বাচনের দাবিতে গত 15 বছর ধরে আওয়ামী লীগ বলেন, এই সরি আওয়ামী লীগ না তো আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে জামাত বলেন, বিএনপি বলেন, যারা যে আন্দোলনটা করেছে যে নির্বাচনের দাবিতে, যে একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচন হবে, একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে, এই জিনিসটা আপনি এই ইউনূস সাহেবের নির্বাচনে পাবেন না রে ভাই।
বিএনপি বলেন, জামাত বলেন, সব রাজনৈতিক দল
এটা হলো আমার অবজারভেশন। কারণ তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের মূল এটা কি আপনার মানে মূল মানে বক্তব্যটা কি? মূল বক্তব্যটা হলো যে নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে যে সরকারের কোনো প্রার্থী থাকবে না, যে সরকার নিজে নির্বাচনে পার্ট হবে না, যার কারোর প্রতি কোনো পক্ষপাত থাকবে না।
না,
তো এই তিনটার কোনোটাই ইউনূস সরকারের নাই। ইউনূস সরকারের মধ্যে দুইজন আছে যারা নাকি ইলেকশন করবে, তাহলে কেমন করে পক্ষপাত মুক্ত হলো?
আজকেও নিউজ হয়েছে।
তাহলে কেমন করে হলো বলেন? কিন্তু এইটা তো আপনার আলটিমেটলি নিরপেক্ষ সরকার না, এবং ওরা বলেও না আমি নিরপেক্ষ সরকার, ওরা তো বলেও না। তাহলে এটা তো তত্ত্বাবধায়ক সরকারের যে প্রত্যাশাটা আমাদের, যার জন্য আমরা আন্দোলন করেছি গত 15 বছর, সেই আন্দোলনের মাধ্যমে এটা আসতেছে না। এখন আপনি যদি বলেন না জুলাই আন্দোলন হয়েছে, জুলাই অভ্যুত্থান হয়েছে, জুলাই অভ্যুত্থান হওয়ার পরে আমার ওই চাহিদা শেষ হয়ে গেছে? যদি বলেন শেষ হয়ে গেছে, তখন আপনাকে আমি বলবো তাহলে বিকল্প আমার তাহলে কোন চাহিদা তৈরি হয়েছে, ওটার পরিবর্তে আমি কী পাইছি? কিছুই পাই নাই। তাহলে এটা কেমন করে নির্বাচন সে ঠিকঠাক মতো করবে? সে নির্বাচন করতে পারবে না তো, একদম পারবে না। সে না বুঝেই কয় যে ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন উপহার দেবো। আর নির্বাচনকে উপহার দেওয়ার বিষয় নাকি রে ভাই? সে উপহার দিব মানে সব সে সব পকেট থেকে বাইকে দিব, আমি দিলাম উপহার। মানে নিজের দেশে কি মনে করে এটাই আমি বুঝি না।
যদি কিছু বলতে চান একদম শেষ মিনিটে।
না, আমাদের এখন <clears throat> শেষ কথাটা যেটা, সেটা হলো অনেক সমস্যা আছে, সরকারের অক্ষমতা বা দুর্বলতা আছে। আমরা সবাই এখন একটু সরকারকে সাহস টাহস দিয়ে, সমর্থন টমর্থন দিয়ে যদি আরেকটু মানে মোটিভেটেড রেখে নির্বাচনটা করিয়ে দিতে পারে, উপায় নাই তো আমাদের আসলে এখন আর।
না, কোনো দলই করছে না।
এখন ওনাদের এবং ওনাদের হাতে যদি না থাকে, বাই এনি চান্স যদি ওনাদেরকে সরে যেতে হয় বা চিফ অ্যাডভাইজারকে সরে যেতে হয়, আমরা কিন্তু অ্যানার্কির মধ্যে পড়বো। এই আলাপ কিন্তু সামনে আনার চেষ্টা হচ্ছে, যেমন তো অনেক ব্যর্থতা, এটা ফ্যাক্ট। masood kamal ভাই যেগুলো বলছেন উনি হয়তো খুবই শক্তভাবে বলছেন, এগুলো ভুল না, কিন্তু কেউ কেউ বলছেন যেহেতু উনি পারছেন না তো উনি চলে যাক, এটা আরেকটা।
একটা সরকার নিরপেক্ষতা নিয়ে যখন সব রাজনৈতিক দল প্রশ্ন তোলে, একটা শঙ্কা থেকেই যায়।
সব প্রায় সব প্রশ্ন তোলা মানে।